আচ্ছা আমি বুঝতে পারি না, এই যে তুমি যে আমার বাপের হোটেলে থেকে মানে থাকো আর মায়ের হোটেলে বসে বসে খাও, তোমার কি লজ্জা করে না? বেকার বাদাইমা কোথাকার তুমি।
আমার আফারে যখন তোমার বাপের কাছে বিয়ে দিছিলাম তখন এই কন্ডিশন দিয়ে দিছিলাম কি জানো, যে আফারে বিয়ে দিয়ে পারি এক শর্তে, শর্তটা হলো এরকম, আপনার বাসায় থাকার জায়গা খাওয়ার জায়গা ঠিক করে দিবেন, এর লেগে তোমার বাসায় থাকি খাই।
এত রস এত রং তোমার আয় কই থেকে, আবার বুড়ো বয়সে খালি প্রেম প্রেম করো।
শোনা, রস যার ভিতরে আছে ওর ভিতরে থেকে রস বাইরে, তোমার ভিতরে রস কষ নাই, দেখো না তোমার কথাবার্তা চাচা ছিল।
তুমি এখন আমার নাস্তা খাওয়াইবা? আর প্রত্যেকদিন সকালে উঠলে ঘুম থেকে তুমি পেঁয়াজ কাটতে গেলে তোমার চোখ দিয়া পানি পড়ে, তুমি ডিম ভাজতে পারবে না, এগুলা করো। চলো এখন খাওয়াও,
আরে বিশ টাকা নাস্তাই তোকে আর তো কিছু খাও না।
নাস্তা খাওয়াইবা?
বাইকটা হলো তোমার ভিতরে রস কষানো, রস কষা আনলে বুঝছো একটা ডায়মন্ডের আংটি বানাই দেবো।
তুমি দিবা কোন মাইয়ের হাতের থেকে খুঁজে
না বাইক না, তুই এমনি করস কে? ওখানে দেখলাম আমার কাছে মনে হইলো যে খালি চুলাটা জলবা লাগছে। শোন, গ্যাস হচ্ছে আমাদের জাতীয় সম্পদ, এটা দেখতে হবে না?
তোমার চোখ এত ঘুরে কেন?
আর ওই যে উপরের দিকে তাকাইলাম বিল্ডিং ফাটছে, এটা পরিষ্কার করতে হইব, এটা মেরামত করতে হইব।
তোমার এত কিছু দেখার দরকার নাই তো।
শোন, তোর কি হিংসা লাগে?
হিংসা না, তুমি কি লেগে এত কিছু দেখতে যাইবা?
আরে দুইটা নয়ন দিসাল্লাই দেখবার লেগে দেখুম না, তোরেও তো আমি দেখি। আমার বাইক না একদম মাশাল্লাহ ফর্সা ফকফকা, আল্লাহ যে তোরে ভুলে পোলা মানুষ বানিয়ে পাঠাইছিল বুঝছো, তোরা যদি মেয়া মানুষ বানিয়ে পাঠাইতো তুই যে কি সুন্দর হইতে মাশাল্লাহ একবারে বুঝছো।
আমি তাহলে তোমার লগে থাকতে পারতাম না,
আমার বাগনি হইতি তুই, তোর লেগে ঢাকা শহরে ঘুরতাম।
তোমার যে চরিত্র।
ফুলের মতো পবিত্র তোর মামার চরিত্র বুঝছ।
আচ্ছা শোনো, আমি যাই, আমার তো যাওয়ার একটা জায়গায় আছে এই এলাকাতে, তপন ভাইয়ের কাছে যাবো।
হ্যাঁ কোন যাবি? কই যাবি? এই পাইলের কালাকালি এই লোকের বাসায় তুই যাবি না? বাইক না, শোন তুই আমার বাইক না, এই বাসায় তুই যাইস না।
তুমি নিজে কি অনেক ফর্সা? হ্যাঁ, উনি কাইলে হইলেও শোনো ওনার
মিলা এ এই মিলা মিলা দেখ, সাড়ে উনিশ সাড়ে উনিশ আর বিশ দেখ, মিলা মিলা মিলা।
আর দূরে মিলামিলি রাখ, রাখো তোমার মিলামিলি। উনি কালা হইলেও ওনার মনটা পুরো সাদা ধবধবা, বুঝছো?
আর তোর মামুর মন
একদম কালা কালা কুচকুচা, তোমার চেহারা যেরকম তোমার মন ওইরকম, ঠিক আছে?
বাইক না, তোর সাথে এর সাথে মিলতালাম না, তোর মামুর মন একদম ব্রাইট।
তুমি তখন মানে আবল তাবল কথা কইবা না, উনি একটা খুবই ভালো মানুষ, আমি ওনার আদর্শে চলি, বুঝছো?
কার আদর্শে চলাস?
তুমি থাও, আমি গেলাম।
ভালো ভালো পড়ালেখা করবেন, পড়ালেখা করা খুবই ভালো।
না, আমি তো পড়াই।
কি ও আপনি পড়ালেখা করান, তার মানে আপনি শিক্ষিকা? বাহ ফাইন, কারিগর আপনি না, মানুষ গড়ার কারিগর, ভালো ভালো। আবার হাসিটা মাশাল্লাহ।
আপনি তো আমার চাচার মতো, আপনি এই ধরনের কথা বলেন।
আমি কোন ধরনের কথা বলছি আপা? আমি তো ভালো কথাই বলছি। আপনার হাসি সুন্দর, মানুষ গড়ার কারিগর, আমি কি খারাপ কিছু বলছি? আবার কানের দুল দুইটাও কিন্তু খুব সুন্দর।
আপা কি বিরক্ত হইতেছেন আমার কথায়? আপনার তারা আছে?
হ্যাঁ, স্কুলে যাব।
স্কুলে যাবেন?
হ্যাঁ।
এইদিকে স্কুল আপনার?
হ্যাঁ, এদিক দিয়ে যাব।
শুনেন আপা, আমি চিন্তা ভাবনা করছি এলাকায় একটা স্কুল করুম, বুঝছেন?
আচ্ছা। হুম।
আমি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিছি ওই স্কুলের হেড মিস্ট্রেস আপনারে বানাবো, যেহেতু আপনি শিক্ষিকা। এই তো হাসছেন, দেখছেন? মেয়ে মানুষ না হাসলে সুন্দর লাগে না। আরেকটু হাসেন।
আপনি তো একটা ফাজিল, কি ধরনের কথাবার্তা বলতেছেন আপনি?
কত হইছে?
টাকা কত?
কেন আপনারা দিবেন?
দিই।
আপনারা কেন দিবেন বলেন? চকলেট নিলাম আমি, আমি টাকা দিব না, আপনারা কেন দিবেন?
দিই, আপনি আপনি আর আমরা দিই।
শুনেন, থাপ্পড় দিয়ে দাঁতের হালিগুলো ফালাই দিব। ঠিক মতো দাড়ি মোছ গজাইছে আপনাদের, এখানে আসছেন বিল দিতে।
আমগো বড় পান আপনি, আমরা মহল্লার ছোট ভাই না, আমরা তো দিতে পারি, বুঝেন না?
আপনারা কেন দিবেন? ছোট ভাই হন আর যাই।
ওই কি রে, কি হইছে?
সমস্যা কি?
আর দেখেন না তপন ভাই, আমি চাচার দোকানে আসছি চকলেট নিতে, আর ওনারা দুজনে এসে বলে আপা আমি বিল দেই, আমি বিল দেই।
তোকে এই শিক্ষা দিতেছি, তোরা তো পুরো লুচ্চা হয়ে গেছিস। হ্যাঁ, তোর অবস্থা তো একদমই খারাপ। তোকে কইছিলাম মহল্লার মাইয়া ওদিকে চোখ দিবি না, তারপরে শুরু করছিস এগুলো। তোর অবস্থা তো একদম পুরো ওই যে আজিমপুর স্কুলের সামনে, তারপরে ওই যে ইডেনের সামনে, অগ্রণীর সামনে দাঁড়ায় থাকে সত্তর থেকে তিরিশ বছরের মানুষগুলা, লুচ্চা অগমত হয়ে গেছে, ওর মামার মতো হয়ে গেছে।
আর তোরা জানোস না তপন ভাই জানতে পারলে হাড্ডি মাংস আলাদা বানায় লেবো। নেক্সট টাইম যদি এগুলো করছিস একটা মায়ের আলামও কিন্তু কয়ে রাখলাম।
এখনো খাড়ায় রয়েছিস এখানে?
তপন ভাই thanks.
No problem, তুমি এখন থেকে এই ধরনের কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা, ঠিক আছে? আমরা সবসময় তোমার পাশে আছি।
আপনারা মেয়েদের সেভ করেন সেজন্য আপনাদের আমার খুব ভালো লাগে।
নো বিগ ডিল, কোনো সমস্যা নাই।
আর প্রেমের ব্যাপার ছাড়া সব বিষয়ে কথা বলতে পারবা।
আপনার টি শার্টের লেখাগুলো খুব ইমপ্রেসিভ হয়, অন্যরকম।
Thank you, thank you. আর শোনো, আমরা এসব প্রেম ভালোবাসায় বিশ্বাসী না। তোমার নেক্সট টাইম কোনো সমস্যা হলে তুমি সবসময় আমাদের কাছে চলে আসবা। আর মনে মনে আবার কারোর সাথে প্রেম প্রীতি করবা না, ঠিক আছে?
প্রেম ছাড়া সব চলবে, বুঝতে পারছো তো?
যাই।
জি ভালো থাকবেন চাচা। পরে।